মেলা মানেই মিলন মেলা। একটা মেলাতে গেলে কত কত মানুষের সাথে দেখা হয়, কত কত দিকের, কত কত জায়গার, সেখানে গিয়ে পারস্পরিক আদান প্রদান হয়, কুশল বিনিময় জানা যায়। হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমরা সরস মেলাতে, সেটা হচ্ছে ধর্মনগরে। ধর্মনগরে এই দ্বিতীয়বার হতে চলছে সরস মেলা। সেটা 8 তারিখ থেকে শুরু হয়েছে, 11 তারিখ পর্যন্ত থাকবে। এখানে এই সরস মেলাটা organized by Tripura Rural Livelihood Mission. এখানে ডিস্ট্রিক্ট লেভেলের দ্বিতীয়বারের মতো সরস মেলা হচ্ছে ধর্মনগরে। বিভিন্ন এসএইচজি গ্রুপ, পিজি এবং বিভিন্ন কিছু থেকে সুন্দর করে মেলা প্রাঙ্গণ বিভিন্ন জিনিসপত্র দিয়ে সাজিয়ে তোলা হয়েছে দর্শনার্থীদের জন্য, এবং অবশ্যই সেখানের মধ্যে ক্রয় বিক্রয়, পছন্দের জিনিসটা তুলে নেওয়া সহ সেটা বিক্রি করে ওদের আর্থসামাজিক উন্নয়ন সব কিছুই একটার মধ্যে নিহিত থাকছে। দিদিরা, এসএইচজি গ্রুপের দিদিরা তাদের বিভিন্ন জিনিসের খাবার জিনিস থেকে শুরু করে বাঁশ বেত শিল্প, যেটা ত্রিপুরার খুবই বিখ্যাত, সেই সঙ্গে বিভিন্ন ধরনের ট্রাইবেল ড্রেস, মূর্তি, বিভিন্ন কিছু সাজিয়ে নিয়ে এসে মেলা প্রাঙ্গণে হাজির হয়েছেন। সাথে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ, সেখানে অনেক দামি দামি শিল্পীরা, স্থানীয় এবং বাইরের বিভিন্ন শিল্পীরা সেখানে মঞ্চ পরিবেশন করছেন। সেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক নৃত্য, সঙ্গীত ইত্যাদি বিভিন্ন কিছু থাকছে প্রত্যেক দিনের জন্য। উদ্বোধন হয়েছে সেটা 8 তারিখে। তো আমরা কালকে টুকটুক করে গেছিলাম কয়েকজন বন্ধুবান্ধব মিলে, যে মেলাটা একটু ঘুরে আসি। আর সেই সাথেই এই যে একটু রিলস করছিলাম, রিলসের জন্য শুটিং চলছিল, আর ওইদিকে প্রোগ্রাম দেখছিলাম মঞ্চের। অ্যাকচুয়ালি এসএইচজি গ্রুপের এই যে দোকানগুলো এবং পিজি যাই বলি, এসএইচজি গ্রুপের দিদিদের দোকানগুলো দেখতে এবং ওনাদের উন্নতিগুলো দেখতে খুব ভালো লাগে। কারণ এই এসএইচজির মাধ্যমে ওনারা আর্থসামাজিক উন্নতি হচ্ছে, ওনারা যে অবস্থায় ছিলেন সেটা থেকে অনেক বেটার অবস্থায় পৌঁছতে পারছেন। সেটা খুব ভালো একটা উদ্যোগ টিআরএলএমের। ওনারা ব্লক স্তর থেকে প্রশিক্ষণ পেয়ে নিজেকে প্রশিক্ষিত করতে পারছেন এবং নিজেকে স্বনির্ভরশীল হতে পারছেন। স্বনির্ভরতাটা আমাদের সবার জন্য খুব জরুরি, প্রত্যেক মানুষের। তো সেখানে দিদিরা নিজেরা স্বনির্ভর হতে পারছেন সেই প্রশিক্ষণ পেয়ে সেই সরস মেলাতে বলুন। তাছাড়া কিছু কিছু দিদিরা নিজের এন্টারপ্রাইজ খুলেছেন, সেখান থেকেও নিজেদের আর্থসামাজিক উন্নতি করছেন। আর এখানে যে মেলাগুলোতে যে যে জিনিসপত্র উঠেছে সেটা সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাল, সবজি, ফার্ম, নন ফার্ম সব কিছু জিনিসই ছিল।